একটা পয়সা আপনারা আজকে থেকে চাঁদা দিবেন না এক পয়সা না আমরা জানি এইটা ওপেন সিক্রেট ব্যাপার পরিবহনের যে চাজা প্রতিবছর বছর টিআইবির মতো একটি গবেষণা প্রতিষ্ঠান পরিষ্কারভাবে তথ্যের উপরে ডিপেন্ড করে বলেছে আঠারোশো পঞ্চান্ন কোটি টাকা প্রতি বছর এই যে চাঁদা ওঠে এখান থেকে এই চাঁদার ভাগ পায় কারা ট্রাফিক পুলিশ বিআরটিএ হাইওয়ে পুলিশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু বন্ধুগণ এখন পুলিশকে আমরা সংস্কারের দাবি তুলছি দুর্নীতিবাজ দলবাজ অসৎ অফিসারদের ইতিমধ্যেই চাকরিচ্যুত করা হচ্ছে বাকিদেরও চাকরিচ্যুত করা হবে কাজী পুলিশ এখন একটি পেশাদার জনবন্ধক বাহিনীতে পরিণত হবে তার জন্যই আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি কোনো পুলিশ ঘুষ খাবে না অন্যায়ভাবে ট্রাফিকের কোন পুলিশ কিংবা থানা পুলিশ এখন থেকে এক পয়সাও ঘুষ নেওয়ার সাহস দেখাবে না যদি ঘুষ চায় আপনারা আমাদেরকে বলবেন সবাই মিলে ওই ঘুষ অবস্থা বারোটা বাজাই দেব পুলিশের পাট গেছে হাইওয়ে আর নর্মাল পুলিশ মানে চাঁদা নিবে না বিআরটিএ একেবারে সোজা হয়ে যাবে সেই ধরনের উপদেশটা আমাদের সেখানে দায়িত্ব পালন করছে সবাই ভালোভাবেই জানেন যে ছাত্র জনতা একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্রের জন্য লড়াই করেছে জীবন দিয়েছে আজ অদ্যবধি লড়াই করে যাচ্ছে কাজী কোনো ঘুষখর দুর্নীতিবাজ মাফিয়ার অস্তিত্ব এই দেশে থাকবে না বিএনপিও চাঁদা নিবে না এইবার আসেন রাজনৈতিক দলের পাঠ এইখানে বিভাজন আছে আমরা যেমন বলছি কোনো চাঁদাবাজি চলবে না বাস মিনিবাস থেকে গেট পাস জিপি এই সমস্ত নামে যে সত্তর টাকা করে নেওয়া হচ্ছে এইখানে কিন্তু বড় একটা টাকা টাকায় নাকি কাঠের পুতুল হা করে বুঝছেন তো তাহলে এই যে হাজার কোটি টাকা যে তো অনেকে রুটি রুজি বাণিজ্যের ব্যাপার কাজী তারা তো তাদের টাকা পয়সা দিয়ে মানুষ পালবে সংগঠন বানাবে তারপরে আপনাকে আমরা যে প্রতিবাদ করছি আমাদেরকে তারা বিলেন বানাতে চেষ্টা করবে। কাজে আমাদের পরিষ্কার কথা স্থানীয় সরকার এক মন্ত্রণালয়ের আপনার উপজেলা চেয়ারম্যান পৌরসভার মেয়র সিটি কর্পোরেশনের মেয়রদেরকে বিলুপ্ত করা হয়েছে একইভাবে সেটা যথাযথ অথরিটি করবেন এই যে চাঁদাবাজির যে দোকানগুলো ছিল যাত্রাবাড়ি মহাখালী গাবতলি সমস্ত বাস স্ট্যান্ডে সমস্ত দোকান অনতি বিলম্বে বন্ধ করতে হবে এই দোকানে যারা বসবেন আপনারা সবাই মিলে হাত পা ভেঙে যাবেন পরিষ্কার কথা যদিও বলছেন না এই ধরনের কথা বলা যাবে না চোরায় নাহি শুনে ধর্মের কাহিনী কাজে এই যে লুটেরা মাফিয়া গোষ্ঠী পুতু পুতু করে কথা বললে এরা শুনবে না এরা যেমন কুকুর তেমন মুগুর নিয়ে আপনাদেরকে রাস্তায় নামতে হবে পরিষ্কার ভাবে বলছি পরিবহন মালিক ভাইদেরকে এইখানে এই সংগঠনটার সাথে আমি জড়িত আছি তারাও যদি কোনো দিন দশ পয়সার চান্দা কিংবা অনুদানের জন্য যায় আমি কিছু না করলে সাংবাদিকদের তো জানাইতে পারবেন যে বিপিনুর কথা বলছে তার লোকেরা দেখেন এইটা করতেছে পরিষ্কার কথা আমাদের এই সংগঠনের নামেও পাঁচ পয়সার চাঁদাবাজি কোনো চলবে না আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি বলছিলেন যে